রাম নাম সত্য হ্যায়, ভগবান রাম সত্য। এটি শুধু একটি বাক্য নয়, একটি পরম সত্য। মৃত্যুর মতোই পরম সত্যকে ভুলে গিয়ে তাদের বাসনা পূরণের জন্য অজ্ঞাতসারে কত অপকর্ম সংঘটিত হয় এবং মানুষ কত বেদনা দুঃখের কারণ হয় এবং জীবিত থাকতে তারা একবারও রামের নাম জপ করেন, কিন্তু যখনই তারা যে কোনো তীর্থযাত্রায় যায়, যখনই তারা রাম রচনা করে সত্য বলে যায়। এখন প্রশ্ন জাগে, একজন মানুষ যখন জীবিত থাকে তখন কেন রাম নাম পাঠ করা হয়? এই প্রশ্নের উত্তর এই ভিডিওতে আছে, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, ajob katha puran express চ্যানেলে আপনাকে স্বাগত। সো বন্ধুরা, যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত ভিডিওটি লাইক করুন। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। যখন দ্বিতীয় মহাযুদ্ধ শুরু হয় তাহলে ভিডিওটি শুরু করুন। যখন যুধিষ্ঠির একবার বলেছিলেন যে যতদিন মানুষ বেঁচে থাকে ততদিন তার আত্মীয় স্বজন এবং বন্ধুরা তাকে ভালোবাসে এবং মৃত্যুর সাথে সাথে যখন যে ধন সম্পদ চলে যায় না তখন মানুষ কেন ঝড় সুখে ডুবে থাকে যখন তার রাম নাম জপ করা উচিত? কারণ শিব পুরাণে বলা আছে যে দেবতা মহাদেব অর্থাৎ শিবাজি নামেও রাম রচনা থেকে মানুষ মুক্ত হন এবং মৃত্যু পরে হয়ে যায় ভগবানের খালনায়ক। যাকে ভগবানের ভক্তি করার পুণ্য দেওয়া হয় তিনি শুধু রাম নাম উচ্চারণ করেন না, তিনি বললেন রাম নাম সত্য হ্যায়, অর্থাৎ এই জ্বর জগতে। এখন প্রশ্ন জাগে যে মানুষ যখন জীবন বিসর্জন দেয় তখন তাকে কেন বলা হয় যে রাম নাম সত্য হ্যায়? কিন্তু যারা তা শুনতে পাচ্ছেন না তিনি তা শুনতে পাচ্ছেন না তার শেষ যাত্রায় হাঁটা, কারণ সে আছে ভালো বা খারাপ কাজ করে এই পৃথিবীতে ছেড়ে চলে গেছে। রাম বলে হেঁটে মানুষ নাম সত্য হ্যায়। সতর্ক করা হয়েছে যে সবার একই পরিণতি ঘটবে, কারণ এই পৃথিবীতে কেউ যা জন্মগ্রহণ করবে কারণ যখন কেবল মৃত্যু এবং রামের নাম জপ করা হয় তখন কোনো বলা হয় না যে রাম নাম সত্য হ্যায়। যদি এই সত্য হয় তবে কেন গর্বিত হবেন? একজনও তাকে পরাজিত করতে পারেনি, এমনকি একজন শক্তিশালীও তাকে হত্যা করতে পারেনি। তিনি তার জীবনের কোনো না কোনো সময় ভগবান শ্রীরামের নাম জপ নিয়েছিলেন, যদিও তার রাগ বা ঘৃণায় সঙ্গে ছিল, কিন্তু তার মুখ থেকে রাম নামটি বেরিয়েছিল এবং এটি আপনার সকলে জানেন। তিনি দ্বার স্থান। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আমরা আশা করি আপনি আমাদের উপস্থানটি পছন্দ করেছেন। আপনাকে এই ভিডিওতে সামাজিক মানুষের কাছে জানাতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।